হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো শুক্রবারের সকাল এখন দেখতে পাচ্ছ আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে জানলাটা খুলে নিচ্ছি। মানে ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, তো এখন জানলাটা খুলে এই যে কালকে যে বাবুর জামা প্যান্ট সব ধুয়েছিলাম এখানে দিয়ে দিচ্ছি। হালকা ভেজা আছে তো শুকিয়ে যাবে, ওর জন্য এখানে দিয়ে দিচ্ছি। তারপর ওদিকে কিন্তু আমার মশারিটা এখনও লাগানোই আছে, যেহেতু বাবু আর ওর পাপা এখনও ঘুমিয়ে আছে। তো এই যে এদিকে কিন্তু আমি সমস্ত বাসি কাজ সেরে এখানে সকালবেলা রান্না করতে চলে এসেছি। তো ওর পাপা আজকে অফিসে যাবে, তো ওর জন্য কিন্তু আমি একবারে রান্নাটা করে নিচ্ছি। মানে সকালবেলা আমাদের দুজনের জন্য আর দুপুরবেলা শুধু আমার জন্য। আর ওর বাবা তো মানে অফিসে গেলে বাইরেই খেয়ে নেয়, তো ওর জন্য তো ওর জন্য এখানে যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর ও তো মানে দশটা দশটা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যাবে, ওর জন্য হচ্ছে ঝটপট করে রান্নাটা এদিকে আমি বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে ডিম রান্না করব, ওর জন্য হচ্ছে এখানে ডিম আর আলু আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার ভাতটা ভাতটা বসানো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ডিম টিম সেদ্ধ দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা কেটে নিচ্ছি, মানে ডিমে যেসব মশলা লাগবে ওগুলো সব কেটে নিচ্ছি। তো আর বাটা মশলাটাও করব, তো এর জন্য এই যে দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ টমেটো সব কেটে নেব। আর হচ্ছে মানে সারাদিন সেরকম রান্নাবান্না আর নেই, একবারে রাত্রে রান্না করতে হবে। ওর বাবা একবারে রাতেই আসবে সেই জন্য। আর দুপুরবেলা তো আমি এটাই খেয়ে নেব। আর বারে বারে ছোটো বাচ্চা নিয়ে করতে করতেও অসুবিধা হয়, ওর জন্য যেদিন মানে ও অফিসে যায় আমি এইভাবেই কিন্তু একবারে রান্নাটা আমার জন্য করেই রাখি। আর বাবুর জন্য আমি পরে আলাদা করে ওর খিচুড়ি করে দেবো। তো এইখানে দেখো আমি ডিম করার জন্য আলুগুলো যে আছে এখন তো সব নতুন আলু, আর হচ্ছে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ছোটো ছোটো আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, আর ওগুলো একটু হাতে চাপ হাতে চাপ দিয়ে দিয়ে একটু মানে ভেঙে নিলাম, তাহলে মশলাটা ভালো ঢুকবে, লবণও ঢুকবে, মানে খেতে ভালো লাগবে। আর গোটা গোটা থাকলে মানে ভেতরে মশলাটা ঢোকে না। তো সেই জন্য ওদিকে আমি সমস্ত কিছু মশলা টশলা রেডি করে নিয়ে এদিকে হচ্ছে ভাতটা তো আগেই হয়ে গেছে, এখন হচ্ছে ডিম রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমার কিন্তু মানে তিনটে ডিম করব, একটা মানে সকালে সকালবেলা আর হচ্ছে দুপুরবেলা তো আমি একাই খাবো, ওর জন্য তিনটে ডিম আমি এখানে করে নিচ্ছি। তারপর কিন্তু এই যে দেখো আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, এখন ডিম রান্নাটা করে নেব। তো রাত্রেবেলা মানে ভালো কিছুই করবো ভেবেছিলাম, ওর পাপা বলছিল যে আসার সময় মানে মাংস নিয়ে আসতে পারে। তো মানে এমন একটা দুর্ঘটনা হয়ে গেছে যার জন্য মানে আর আনতে পারিনি। আর পরে যে মানে ভিডিও তোমাদের সাথে কন্টিনিউ আমি করব সেটাও মানে করতে পারিনি, আর ভালোও লাগেনি ভিডিও করতে সেই সময়, একদম ইচ্ছেই করছিল না। মানে ভেবেছিলাম একরকম হয়ে গেছে আরেক রকম, তো কী করব সেই জন্য মানে তো পরে সেরকমভাবে কোনো কিছু তোমাদেরকে দেখাইনি আর শেয়ারও করিনি, ভালোও লাগছিল না।
তো কি হয়েছে সেটা কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদের বলবো, মানে ভাবতে পারিনি এরকম হয়ে যাবে। তো কি করব, কিছু করার নেই। তো এই তোমাদের পরের ভিডিওতে আমি নিশ্চয়ই বলবো কি হয়েছে। তার এইদিকে দেখো আমার কিন্তু কথা বলতে বলতে ডিম রান্নাটা হয়ে গেছে। আর আমি কিন্তু ডিম রান্নার সময় একবারে মশলাটা মানে আলু যখন কষাই তখনই কিন্তু ডিমটা একবারে দিয়ে দিই, তাতে করে কিন্তু ডিমটা বেশ ভালো লাগে খেতে।
ডোডো কি দেখো,
আর এইদিকে দেখো ওর পাপা কিন্তু মানে আমি ওদিকে রান্না করছিলাম, আর এইদিকে ওর পাপা আমাকে মানে এই কম্বল বিছানাটা একটু ঠিক করে দিচ্ছিলো।
কি দেখো তুমি? টিভি? কি হচ্ছে টিভিতে?
ওর বাবা আমাকে এরকম সাহায্য প্রায়ই করে থাকে,
Tom and Jerry? হুম।
তো ও আমাকে প্রায় কিন্তু এরকম সাহায্য করে থাকে। তো এইদিকে কিন্তু আমার হচ্ছে মশলাটা একদম মানে তরকারিটা একদম ভালো মতো কষানো হয়ে গেছে। এখন যেটুকু পরিমাণে মানে ঝোল লাগবে ওইটুকু কিন্তু আমি দিয়ে দিলাম। তো এদিকে দেখো আমার ডিম রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে ওর বাবারও মানে অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। তো এখন ঝটপট করে ওকে খেতে দিয়ে দেবো, মানে দুজনে একসাথেই খেয়ে নেব। তো তারপর হচ্ছে ও এখন কিন্তু অফিসে বেরিয়ে গেছে খেয়ে দিয়ে। তারপর আমি হচ্ছে কিছু থালা বাসন ছিল সেগুলো সব মেজে নিচ্ছি এখানে। মানে বাবুকে তো ওইদিকে দেখতেই পেলে যে কার্টুন লাগিয়ে দিয়েছি, আর একা একা ওকে এভাবেই রাখি আসলে। আর কোনো কোনো সময় মানে নিচে খেলে, কখনো মানে টিভিটা চালিয়ে দিই, ওভাবেই রাখি। একা থাকলে এরকমই করতে হয় আর কি। তো এখানে দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু ওদিকে আমার গ্যাসটাও প্রচণ্ড নোংরা হয়ে আছে, এখন বাসনটা মেজে নিয়ে গ্যাসটাও পরিষ্কার করে নেব। তো এই যে দেখো আমি কিন্তু গ্যাসটা এখানে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু মানে রান্নাবান্নার একদমই কোনো টেনশন নেই, ওর জন্য একবারে মুছে রেখে দিলাম। আর একবারে রাত্রে হচ্ছে যা করার করব। তো এই যে।